দেখেন, বর্তমানে দেশে যা হচ্ছে, মানুষ তো বলবেই যে এরা আওয়ামী লীগের থেকে বড় স্বৈরাচার। দেখেন, আওয়ামী লীগ যেগুলা না করছে, বর্তমান সরকার তার থেকে বেশি করতাছে। সরকার বলবো কি, মনে করেন এই যে সরকারের কিছু চেলাপেলা আছে, এরা করতাছে। মন চাইতাছে একটা বিসিএস ক্যাডাররে পদত্যাগ করায় দিতাছি, মন চাইতাছে যে কাউরে নিষিদ্ধ করে দিতাছি, স্কুল টিচাররে টাইনা উড়ালাইতাছি, পুলিশরে ঘাড় ধাক্কা দেয়া চাবালাইতাছি, সেনাবাহিনীর সঙ্গে খারাপ ব্যবহার, পুলিশে পারলে মারি, বকাবাজি দেই, যা মন চাই তাই করতাছি। আমরা কিন্তু একদম ছোটোখাটো সামান্য স্টুডেন্ট হয়ে আমরা এইসব কিছু করতাছি। তো দেখেন, আওয়ামী লীগ সরকার এত কিছু করছে, দুর্নীতি করছে, টেন্ডারবাজি করছে, পুলিশ যত যাই করছে, কিন্তু পুলিশ তো ঢাকা সিটিটারে মোটামুটি সেফ রাখছিল। দেখেন, এখন যেখানে সেনাবাহিনী নাইমাও ঢাকা সিটিটারে আপনি সেভ করতে পারতাছে না, এত দুর্নীতি হয়ে গেছে এই আওয়ামী লীগ সরকার পতনের পর। তো এখন তো মানুষ বলবোই, মানুষ একটা আতঙ্কে থাকে। আপনি 5-10 জন মানুষকে জিজ্ঞাসা করেন, বলবে আমরা সারাক্ষণ সবসময় আতঙ্কে থাকি হাসিনা সরকারের পতনের পর। তো এখন মানুষ তো বলবেই যে এর থেকে আমাদের আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, আমাদের হাসিনা সরকারই ভালো ছিল, এটা তো মানুষ বলবেই, তাই না? তো দেখেন, এই যে আপনি 5টা 10টা রিক্সাওয়ালাকে ডেকে জিজ্ঞাসা করে বলবেন যে তারা কেমন আছে, দেখবেন ওরা ম্যাক্সিমামই বলে যে হাসিনা সরকার যেন আবার ফিরে আসে, কারণ